আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শান্তি নাই আশেকদের মনে, শান্তি নাই পাগলদের মনে, দেখা দেন নবী গো স্বপনে, এ আরশ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মরণে নবী গো আসিয়ে, কবরে আপনি থাকিয়ে, হাশরে সুপারিশ করিয়ে, শরবতে কাউসার পিলায়ে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যাইতে সোনার মদিনা, দিন রাত এ ভাবনা, কেমনে যাব মদিনা, সকলে পুরা বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল।
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আল্লাহ, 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 আল্লাহ। لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. সবাই একবার আলহামদুলিল্লাহ পড়ে শেষ করে দেন। الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نستعين واهدنا المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أستغفر সকলে পড়ে সবাই, أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل وسلم وبارك عليه. اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب سكرة الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الپلصراط، وقنا عذاب يوم القيامة يا رب العالمين. ওগো আল্লাহ তাআলা, তোমার শাহী দরবারে পবিত্র এশার নামাজের পরে আল্লাহ, জিলকদের চাঁদের শেষের দিকে আল্লাহ, তোমার শাহী দরবারে মিলাদ শরীফ, দরুদ শরীফ, জিকির আজকার, আয়াতে কারিমা শরীফ, ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, আল্লাহ শরীফ যা কিছু পাঠ করেছি, আমাদের ভুল ভ্রান্তি নিজ গুণে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের সওয়াবগুলো এই মুহূর্তে সোনার মদিনায় দয়াল নবীদের রওজা মুবারকে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আম্বিয়া, মুরসালিন, সাহাবা, শুহাদা, নুকাদা, আউলিয়া, আবদাল, গাউস, কুতুবের পাক তুমি পৌঁছায়া দাও। আল্লাহ, খাস করে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের অনেকের মা দুনিয়ায় নাই। আল্লাহ, আমাদের অনেকের মেহেরবান আব্বাজান দুনিয়ায় নাই। আল্লাহ, আমাদের সকলের আব্বা আম্মার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমাদের মাসিক মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ, সাপ্তাহিক জিকির আজকার তুমি কবুল করে নাও। আল্লাহ, তালিম তাওয়াজ্জু তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা মিলাদ শরীফের দোয়াতে অংশগ্রহণ করেছে, আল্লাহ, হাজিরান মজলিস আলেম ওলামাদের নিয়ে, যুবক ভাইদের নিয়ে, মুরব্বীদের নিয়ে হাত বাড়াইছো আমার আল্লাহ। আল্লাহ, আমাদের কারো হাত তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ, যে যে সমস্যা দয়া করে তুমি সমাধান করে দাও। আল্লাহ, আমাদের সাময়িক অভাব তুমি দূর করে দাও। আল্লাহ, কঠিন বিমার আল্লাহ তুমি শেফা গলা কামেলা তুমি তাম্মা দান করে দাও। আসমানি বালা আসমানে উঠে নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও। হাওয়াই বালা হাওয়ার সাথে উড়ায় দাও। রব্বুল আলামিন, আমাদের যত মনের দরখাস্ত আছে, সব দরখাস্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই জিলকদের চাঁদের পূর্ণ ফজিলত, নিয়ামত, বরকত তুমি আমাদের দান করে দাও। আল্লাহ, সামনে কোরবানির ঈদ, জিলহজের চাঁদ সমাগত। আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকে তুমি কোরবানি দেওয়ার মতন তৌফিক তুমি দান করে দাও। যারা গরিব মানুষ, অভাবী মানুষ, তাদের অভাব অনটন দূর করে দাও, ধনী আর গরিব বানায় দাও।
আল্লাহ, এই সমাজে আল্লাহ যত মানুষ তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ, আল্লাহ কাউকে তোমার রহমতের দোয়া থেকে খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ, আজকে তাবারুকের মধ্যে তোমার খায়র বরকত নিয়ামত তুমি দান করে দাও আল্লাহ। যত ভাইয়েরা আছে সবাইকে তুমি নামাজি মুত্তাকি বানায় দাও আল্লাহ। আমাদের বিবি বাচ্চা, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র সবাইকে তুমি নামাজি মুত্তাকি বানায় দাও। ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আল্লাহ, একটি ছেলে দুবাইয়ের জমিনে আছে মোহাম্মদ ইমন মিয়া, আল্লাহ শারীরিকভাবে অসুস্থ, তার জবানের কথাবার্তা ভালোভাবে বলতে পারে না। আল্লাহ তার কণ্ঠের মধ্যে সমস্যা, দয়া করে তার জবানটা তুমি খুলিয়া দাও। কামাই রোজগারে বরকত দান করে দাও, লক্ষ কোটি টাকার মালিক তুমি বানায় দাও। আল্লাহ, দেশ বিদেশ থেকে আমি গুনাহগারের কাছে যারা দোয়া চায় কাউকে তোমার রহমতের দোয়া থেকে খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ, যে যাহা চায় প্রত্যেকের মনের আশা তামান্না পূরণ করিয়া দাও। আল্লাহ, আমাদের মুরব্বীরা যারা আজ আর দুনিয়ায় নাই তাদের তুমি ক্ষমা মাফ করে দাও। সালাউদ্দিন সাদিকুল মামা ওনার পরিবার, আল্লাহ আমার মামিগণ দুনিয়ায় না, তাদের কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ, মমতাজের কমান্ডার সাহেব অসুস্থ, ওনাকে তুমি শেফা দান করে দাও। আল্লাহ, আমাদের সমাজের অনেক মুরব্বীরা, অনেক মা বোনেরা, আল্লাহ দুনিয়া থেকে বিদায় গেছে, সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। আমাদের মায়ের আওলাদ, আব্বার আওলাদ, দাদার আওলাদ, দাদির আওলাদ, নানার আওলাদ, নানির আওলাদ, গ্রামবাসী, মহল্লাবাসী, পাড়াবাসী, আল্লাহ তাআলা এই মাইকের আওয়াজ যত দূরে যায়, আল্লাহ জিন্দা মুর্দা সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ, সকলের প্রতি তোমার খাস রহমতের কারণে তুমি নাযিল করে দাও। আল্লাহ, জনাব মজনু ভাই অসুস্থ শারীরিকভাবে, আল্লাহ ডাক্তারের চিকিৎসা না আল্লাহ করে আসছে, আরো শেফা তুমি দান করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার আব্দুল্লাহ বাইজিদকে এক সেঞ্চি ডাবল টাইটেল মাওলানা বানায়া দাও। আল্লাহ, মেয়েটাকে তুমি আলেম হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমার পরিবার ডায়াবেটিস, আল্লাহ দয়া করে তার শেফা দান করে দাও। আমার শ্বশুর আলহাজ মাস্টার রাকিবউদ্দিন মোল্লা সাহেব দুনিয়ায়, আমার কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ, আমার চাচাগণ দুনিয়ায় নাই, আমার ফুফুগণ দুনিয়ায় নাই, তাদের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, আমাদের যারা কোলে রয়েছে, আদর যত্ন করেছে, দুনিয়ায় নাই, তাদের জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। গোটা বাংলাদেশে তোমার খাস রহমত নাযিল করে দাও, সবাইকে মিলেমিশে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ, ভারতবর্ষের মুসলমানদের ঘর বাড়ি আল্লাহ সব কিছুর ব্যবস্থা তুমি করিয়া দাও। আল্লাহ, মুসলমানদের ঐতিহ্য মসজিদ মাদ্রাসাগুলি তুমি মাবুদ হেফাজত করো আল্লাহ।
আল্লাহ, আমাদের এই মাদ্রাসা তোমার নবীর ঘর তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, রডের দরকার, সিমেন্টের দরকার, ইটের প্রয়োজন, মাবুদ, সদকারিয়া জারিয়া কাজ তুমি কবুল করে নাও আল্লাহ। এই মিলাদের দোয়ার অংশগ্রহণ করতে গিয়া আমি গুনাহগারের সঙ্গে যারা শরীক হয়েছে আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে জিকির আজকার হয়, মিলাদ মাহফিল হয় আল্লাহ, হাসরের ময়দানে এই মিলাদ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ফয়সালা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, যারা কুরবানি দিবে, কুরবানি দেওয়ার জন্য আল্লাহ যাহা কিছু ক্রয় করবে রব্বুল আলামিন সকলের পক্ষ থেকে আল্লাহ গরু, বাছুর, বকরি, ভেড়া, দুম্বা তুমি কবুল করে নিও আল্লাহ। আর যারা গরিব মানুষ কোরবানি দিতে পারে না, তাদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আস্তে আস্তে করে সবাইকে ধনী আর গরিব বানায়া দাও আল্লাহ। যত মানুষ আমাদের সঙ্গে হাত বাড়াইছে, মেয়ে বুঝি না, পুরুষ বুঝি না, যুবক বুঝি না, বৃদ্ধ বুঝি না, কাউকে তোমার খালি হাতে তোমার রহমত থেকে ফিরাইয়া দিও না আল্লাহ। লক্ষ লক্ষ তোমার বান্দা বান্দিরা হজ করতে অনেকে গেছে আল্লাহ, তাদেরকে তুমি হাজি হিসেবে কবুল করিয়া নাও আল্লাহ। আমাদের জীবনে একটা বার আল্লাহ হজ করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের সকলে হজ করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের এই ঘর তুমি জান্নাতের বাগান, নবীর ঘর তুমি কবুল করিয়া নাও আল্লাহ। যত হাজতের সমস্যা আছে, আর্থিক সমস্যা আছে আল্লাহ, তোমার গায়বী ভাবে তুমি সাহায্য করো ইয়া আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।